এই নিজেরা যদি নবীর রুহানি সন্তান মনে করেন তাহলে প্রতিজ্ঞা করেন, একটা কলম যদি কেউ ধরে প্রশাসন করার টাইম নাই, কুত্তা বাহিনীদের উপর আমাদের কোনো আস্থা নাই, ঠিক কিনা বলেন? কারণ অসংখ্য প্রশাসন এখনো ভারতের দালালি করে যাচ্ছে, না হয় বাংলাদেশে এখন পর্যন্ত কেন তাদের বিচার হইল না? এখনো অনেক ব্লগার আছে বাংলাদেশে, কেন তাদের বিচার হচ্ছে না? আমারে গালি দেন, আল্লাহর কসম প্রতিবাদ করব না। আমার বাবারেও গালি দেন, আমি প্রতিবাদ করব না। কিন্তু আমার নবীর নিয়ে গালি দিবেন আর আপনাদের দল না দিব, আমরা এটা আর সম্ভব হবে না। 16 বছর অসংখ্য আলেমরা নবীর ইজ্জত রক্ষার তেলামার কারণে পাখির মতো গুলি করে মারছে, পাখির মতো। কয়টা ঘটনা বলবো? অসংখ্য ঘটনা আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাই দিতে পারবো। শুধু আপনাদের নীরবতার কারণে আর দালালি করার কারণে, আপনার কারণে আজকে তারা এতটুকু সুযোগ পাইছে। এখন আপনারা আওয়াজ দিতে শিখেন নাই। শক্ত হন প্রাচীরের মতো, বলে সব বরদাস্ত করতে পারি, নবীর রুহানি সন্তান হিসাবে নবীর বিরুদ্ধে কেউ কথা বললে বিবির কাছ থেকে বিদায় নিব, সন্তানের কাছ থেকে বিদায় নিব। নেক্সট টাইমে নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি জীবন দিতে হয় আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। এগুলা ভিতরে ঈমান। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, কে কোন দল করেন এটা আপনার ব্যক্তিগত দল নিয়ে মাঝখানে আমার কোনো কথাও নাই, কারণ যে কোনো দল হয়ে যাক আমরার কোনো উন্নতিও নাই। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের কোনো উন্নতি আছে? এই যে দ্বিতীয়বার রক্ত শক্ত দিয়া দেশ স্বাধীন হয়েছে, চাউলের কেজি কমছে, ফাললে বাড়ছে, আলুর কেজি কমছে, ফাললে বাড়ছে, পণ্যের দাম সব বাড়ছে। তা আপনি আমার 4 পয়সা লাভ হয়েছে? স্বৈরাচার থাকতে যেরকম, এখনো আমরা এরকমই আছি। একটা লাভ হয়েছে, এটা হলো বাক শক্তি, আমরা কথা বলার স্বাধীনতা পাইছি। এটা ছাড়া 4 পয়সার লাভ না আপনারা রয়েছে না আমরা রয়েছে। তাই এই দেশে আপনি এই আশা করে লাভ নাই। এই দেশ উন্নতি, আমরার কপালে ঠাডা পড়ছে। কথা বুঝতেছেন? আমরার কপালে সারা জীবনে ঠাডা পড়ে দিচ্ছে। চাউলের কেজিটা যাইতে যেতে 200 টাকা কেজি গেল, মানুষ খাইবো কিন্তু প্রতিবাদ করতো না। জিনিসপত্রের দাম বাড়তে বাড়তে 500 টাকা কেজি যাইব, মানুষ প্রতিবাদ করবে না। তো এগুলা বইলো আমাদের লাভ নাই। যার মনে চায় তাকে নেতাগিরি করুক, তোরা নেতা কেডা হইছত না হইছত আমরা দেখারও সময় নাই। কিন্তু প্রশ্ন আমাদের একটা জায়গায়, তোরা যা মন চায় তা কর, তোরা ইসলাম ধর্ম নিয়া, আলেম নিয়া, কোরআন নিয়া যদি কথা কস, তে তো আমরা সহ্য করতাম না, গদিত আগুন লাগাইতে দেরিও করতাম না। আপনারা এই জি জি বিলাইয়ের মতো না কইরা বাঘের মতো বলেন।
আপনাদের এই নীরবতার কারণে আমরা আবারও মাইর খামো। টুপিওয়ালা দাড়িওয়ালা আরা জীবন মাইর খাইছে, আমরা মাইর খামো, কারণ আমাদের 313 জন বদরের সাহাবীদের ইতিহাস আমরা ভুলে গেছি। তার জন্য আমরা আরা জীবনে মাইর খাইয়ে যাবো। কেন মাইর খাবো? আমাদের অধিকার আমরা আদায় করে নিতে হবে। নাস্তিকদের অধিকার নাস্তিকরা আদায় করে নিছে, ব্লগারদের অধিকার ব্লগাররা আদায় করে নিছে, মাগার আমরা পারি না কেন? আমরা এখন আইন করতে পারি না কেন যে বাংলাদেশে ইসলাম নিয়ে ধর্ম নিয়ে কটূক্তি করলে সর্বোচ্চ শাস্তি হইল মৃত্যুদণ্ড? এই রায় কেন আমরা করতে পারি না? এটা আমাদের আওয়াজ তুলতে হবে। আর নম নম করেন না, কোন নেতারে অত নম নম করবেন না। নেতারে নম নম কইরা কইরা আমরা এতটুকু পর্যন্ত আনছি। নম নম কম করবেন। বাংলাদেশটার মধ্যে আসি খুব বিপদ এখন। মাহফিল টাফিল গেলে পরে আগে যেরকম এখন এরকম সেম, কোনো ব্যবধান নাই। আপনারা দুষ্টাছেন, কোনো ব্যবধান নাই। আগে আওয়ামী লীগের নেতারা বক্তব্য দিত, বক্তারে বসাইয়া, এখন অন্য নেতারা দিয়ে বক্তব্য ঘুরাইতে কত এরা অত্যাচারে মাহফিল করতে পারি না। এরা প্রধান বক্তার আগে দিয়ে দেখে মানুষ টানুষ হয়, এমনি তো হেদের ডাকে তো দুইটা মানুষও বসবে না। তো চিন্তা করি বক্তার সামনে দেখো কেমন বেয়াদব, মাইক লইয়া 10 মিনিট 15 মিনিট হে বক্তব্য দেয়, দাঁড়িয়ে নাই টুপি নাই, হ্যাঁ প্রস্রাব করে ফানি লয় না, হ্যাঁ এখানে বিসমিল্লাহ কইয়া ওয়াজ করে বক্তারে বয়া। এগুলা দূর করতে হবে। তোমার যদি বক্তব্য দিতে হয় মিয়া, তুমি প্যান্ডেল বাইন্ধা তুমি আলাদা স্টেজ করে তুমি তোমার প্রোগ্রাম করো, আলেমদের স্টেজে এসে তুমি ফাইজলামি করো কেন? এগুলা দূর করতে হবে। এরপরে 10 মিনিট 15 মিনিট বয় তো রাখে কেন? এগুলা দূর করতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। আমরা আমাদের ইমানি দায়িত্বটা ভাই পালন করছি, মানা না মানা কি আপনার কাজ, এটা কি আমার কাজ? আমাদের কাজ হলো মানুষের ঘুমন্ত ইমানকে জাগ্রত করা, বক্তব্যের মাধ্যমে, কথার মাধ্যমে ইসলামের প্রতি আগ্রহ করা, ধর্মের প্রতি তাদেরকে টেনে আনা, এটা হলো আমাদের দায়িত্ব। দায়িত্ব পালন করতেছি, বাকি আপনাদের কাজ হইল করা না করা, এটা আপনার ব্যক্তিগত। আমার কাজ হইল বলা, আমি বলছি, মানা আপনার কাজ। কথা হয় না? আমার একটা সর্বোচ্চ দাবি, প্রাণের দাবি, আমরা সবচেয়ে কষ্ট পাই নবীর বিরুদ্ধে কেউ কথা বললে। কথা কয় না কেন রে ভাই? তোর মন চায় আমরা রে মার, আমরা রে গালি দেয়, আমরা তো এতটা প্রতিবাদ করি না, কারণ আমরা যে নবীর রুহানি সন্তান। কথা কয় না? আমার নবী হাসরের মাঠে সুপারিশ করবে আমাদের জন্য, কাঁদছে আমাদের জন্য, মায়ের খাইছে আমাদের জন্য। আমার নবী হাসরের মাঠে কাঁদবে আমার জন্য। তো আমার নবীর বিরুদ্ধে কথা বললে আমি কেমনে বসে থাকবো? কথা হয় না? তোমরা দেখতে খান নেতার প্রতি যদি তোমাদের এত মায়া থাকে, এখন বুঝো আমরা নবীর জন্য জীবনটা দিতে প্রস্তুত। বাস্তব না বাস্তব?
আমাদের ব্যক্তিগত কিছু নিয়ে তো আমরা বক্তব্য দিই না, আমরা তখনই কথা বলি যখন আমাদের ইসলামের উপরে আঘাত আসে। আলেমরা তখনই মাঠে নামে যখন ইসলামের উপরে আঘাত করে। আলেমরার ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে আন্দোলন করে। এই যে সারা বাংলাদেশে ইমাম মুয়াজ্জিনদের বেতন কম, আজ পর্যন্ত মানববন্ধন করছে যে আমাদের বেতন, সারা দেশের বেতন সেক্টর সব বেড়ে গেল গা, কিন্তু আজ পর্যন্ত ইমামের বেতন নিয়ে কোনো একটা নেতাও কথা বলে না, কোনো মসজিদ কমিটিও কথা বলে না। কারণ সবগুলা ঘুষখোর আর সুদখোর বসে রয়েছে জায়গায় জায়গায়। আলেমদের প্রতি তাদের দরদ আর মায়া থাকবে কোথার থেকে? সবগুলো মসজিদের প্রায়, সব না প্রায় মসজিদ, 85% মসজিদের সভাপতি আর সেক্রেটারি সুদখোর আর ঘুষখোর বসে রয়েছে। তুই সুদখোর আর ঘুষখোরের কলিজায় আলেমদের মহব্বতটা থাকবে কোথার থেকে? তারা কিভাবে আলেমদের কিনে চিন্তা করবে? এরপর আলেমরা কষ্ট করে দিন পার করতেছে, কোনদিন মানববন্ধন করে নাই যে আমাদের বেতন বাড়ান। আরে ভাই, 10,000 টাকা বেতন যদি হয়, বলুন একটা মানুষ কিভাবে তার ফ্যামিলি নিয়ে চলতো? 10,000 তো বেশি কইছি, প্রায় জায়গাতে 6,000 7,000 টাকা বেতন। আপনাদের বিবেকের মধ্যে কুত্তায় প্রস্রাব করছে, একটা মানুষ আলেমদের ব্যাপারে কথা বলতে রাজি না। 6,000 টাকা দিয়ে লোকটা যে চুরি করে না, লোকটা যে ডাকাতি করে না, আপনি আলহামদুলিল্লাহ বলেন। আপনার বাড়িতে ডাকাতি করার দরকার ছিল, কমিটির বাড়িতে ডাকাতি করার দরকার ছিল। এই লোকটা চলতো কেমনে? লোকটা চলতো কেমনে এখন 6,000 টাকা বেতন? এক লোকরে জিগাইছি যে আপনার এই সিগারেটের নাম কি? ব্যঞ্চন। আমি ওইটার দাম কত? এর দাম জানো কত কইছিল আমার ইয়াদ নাই, তবে একটা সিগারেটের দাম প্রায় 10 টাকার উপরে কইছিল। হ্যাঁ, ওই 20 টাকা সব বনাস, আরো আগে জিজ্ঞেসলাম। তাহলে একটা সিগারেটের প্যাকেটের দাম কত পড়ে? 400 টাকা। আচ্ছা, তো আমি তার জিজ্ঞেসলাম ডেলি কয়টা লাগে? আমার ডেলি 1-1.5 প্যাকেট লাগে। তো সর্বনিম্ন এক প্যাকেট যদি 400 টাকা, ধরে নিলাম 300 টাকা, তো ডেলি 300 হইলে মাসে কয় হাজার? 9,000 টাকা। 9,000 টাকার উপরে অনেকে খালি সিগারেটই খায়, কথা কয় না? সিগারেটের লগে চা আছে না, এটা বাদিয়ে দিলাম। তো 9,000 টাকা যদি তোমার খালি সিগারেট লাগে, তো একটা মানুষ 6,000 দিয়া নিজে চলতো, বউ চালাইতো, বাচ্চা চালাইতো, অসুস্থ হইলে ওষুধ দিত, আত্মীয় স্বজনের বাড়িতে যাইতো, টাকাটা পাইতো কই? 6,000 টাকা এটি তোমার বিবেক। আর তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাম লাগাইছো হাজি, তোমার কপালে ফালাইছো কালো দাগ, সিঠারি বাট পরে আল্লাহ জুতা দা বাইরে ছুড়াইব, জনমের ফিটানি ফিরাইব আল্লাহ জুতা দা। নাম লাগাইছ নি হাজি, ফাজির ঘরের ফাজি, আয় আমার কাছে, তোর জুতা দা হতেন বাইরে এলোই আমি। তুই মসজিদের ছিলি কেশিয়ার, তুই ছিলি সেক্রেটারি, তুই ছিলি সভাপতি, আমার যার পিছনে তুই নামাজ পড়লি একবারও খবর নিলি না। 6,000 টাকা দিয়ে একটা মানুষ সংসার কিভাবে চালায়, কিভাবে চালায়?
ইমাম সাহেবরে দেখেন তো পাঞ্জাবি ইস্তারি মাস্তারি দিয়া, কারণ আলেমরা রুচিশীল তো, একটু বাপ সাহেব লইয়া চলে, কিন্তু দরজার আড়ালে গিয়া দেখেন চোখের পানি ঝরে। আর এই চোখের পানির কারণে ঠাড়া ভরে গিয়া কেশিয়ারের উপরে, ঠাড়া ভরে সভাপতির উপরে। এটির কদিন পরে দেখা কিডনি ড্যামেজ হইয়া, তে জায়গা প্যারালাইসিস হইয়া, একবারও চিন্তা করে না যে আমার উপরে ঠাড়া কেড়ে পড়তেছে। ইমাম সাহেবের বদদোয়া তোর উপরে ঠাড়া পড়তেছে। তুই অল্পতেই তোর কিডনি ড্যামেজ হয়ে গেছে, তুই প্যারালাইসিস হইয়া পড়ে আসস কেন? তোর উপরে মুসিবত, কারণ দরজার আড়ালে ইমাম সাহেব কান্দে। এগুলো আপনারা এখনো সোচ্চার হন, হাতে পায়ে ধরে বলছি, আপনারা এটা নিয়ে প্রত্যেক মসজিদে কমিটি গঠন করেন। সব জিনিসের দাম বাড়লো, ইমামের বেতন বাড়লো না।